তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের আইসিটি বই দ্বিতীয় অধ্যায় বাইনারি যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। একদম পানির মতো সহজ হয়ে যাবে যদি পুরো ভিডিওটি তোমরা দেখো। তাহলে ভিডিওটি দেখার জন্য প্রথমে আমার চ্যানেলটি লাইক একটি সাবস্ক্রাইব করে দাও ভিডিওটি ভালো লাগলে সকল ভিডিও পাওয়ার জন্য। এবং আজকে যে বিষয়টা পড়াবো এটা আমরা আগে যোগ বিয়োগ করে এসেছি নবম দশম প্লে নার্সারি শ্রেণীতে, কিন্তু আজকে যোগ বিয়োগটা অন্যরকম নিয়মে আমরা করব। এবং অনেক স্টুডেন্ট এই বাইনারি যোগ বিয়োগটি পায় না, যার কারণে অনেক ভুল হয়ে থাকে। তো আজকে আমরা এই যোগ বিয়োগটি করব। তো শুরু করি। প্রথমে দেখো, বাইনারি যোগ বিয়োগ লেখার পরে আমি এদিক দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি যোগ বিয়োগ যোগগুলো, আর ওদিক দিয়ে দিয়েছি বিয়োগগুলো। তাহলে আমি যোগ নিয়ে প্রথম আলোচনা করব। আমরা স্বাভাবিকভাবে জানি যে শূন্য যোগ শূন্য সমান সমান শূন্য। এটা আমরা প্লে নার্সারি ওয়ান টু করে এসেছি। শূন্য যোগ শূন্য মানে হচ্ছে শূন্য। আশা করি এখানে কোনো কারোর সমস্যা নেই। তারপরে ওয়ান যোগ জিরো সমান ওয়ান, ওয়ান যোগ জিরো সমান ওয়ান। এখানেও আশা করি কোনো সমস্যা নেই, কারণ এটাও আমরা করে এসেছি। কিন্তু এখন যেটা করব, আমরা কিন্তু আগে থ্রি ফোর শ্রেণীতে যখন ছিলাম ওয়ান যোগ ওয়ান যখন করেছি তখন আমরা কি লিখেছি? টু লিখেছি। কিন্তু এখন আমরা এই টু লিখব না। এখন আমাদের ওয়ান যোগ ওয়ান কত হবে? ওয়ান যোগ ওয়ান হবে আমাদের টেন। এবং টেন থেকে আমাদের লিখতে হবে এখানে কি, টেন থেকে আমাদের সব সময় বাম পাশের সংখ্যাটা লিখব। তো বাম পাশে আছে জিরো, এই জিরো লিখবো। আর আমাদের এই যে ওয়ান রয়েছে, এই ওয়ানটা আমার কি থাকবে? ক্যারি থাকবে, ক্যারি ওয়ান থাকবে, ঠিক আছে? তাহলে মনে রাখবা তোমরা যে ওয়ান যোগ ওয়ান সমান সমান আমরা ধরে নিব দশ। দশ থেকে বাম সাইডে শূন্য থাকুক, যে সংখ্যা থাকুক ওইটা আমরা লিখবো, আর বাম সাইডে যে সংখ্যাটা থাকবো ওইটা থাকবো আমাদের ক্যারি। যেমন এখানে আমি বোঝানোর জন্য টেন লিখেছি, তাহলে এখানে জিরো থাকবে, আমাদের জিরো বসবে বাম পাশে, আর ডান পাশে ওয়ান কি থাকবে আমাদের এই যে হাতে ওয়ান, অর্থাৎ ক্যারি ওয়ান থাকবে। একই রকম ভাবে আমরা আগে যোগ করেছিলাম ওয়ান যোগ টেন সমান সমান কত হবে? ইলেভেন হয়ে যাবে। এটা স্বাভাবিক যোগ, যেমন ওয়ান যোগ টেন তাহলে কত হবে? ইলেভেন হবে। কিন্তু এই ইলেভেন কিন্তু আমরা বাইনারি যোগের ক্ষেত্রে বসাবো না, নিয়ম বোঝানোর জন্য এখানে দিয়েছি। ওয়ান যোগ ওয়ান মানে ওয়ান যোগ টেন মানে ইলেভেন। ইলেভেন থেকে আমি বলছি এর আগেও যে বাম পাশের সংখ্যাটা আমরা লিখবো, বাম পাশে আছে ওয়ান, সেই কারণে ওয়ান লিখবো, আর ডান পাশের সংখ্যাটা আমরা হাতে রাখবো। তাহলে ডান পাশের সংখ্যা আছে ওয়ান, তাহলে এই ওয়ান আমরা হাতে রাখবো, হাতে রাখা মানে ক্যারি ওয়ান, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন একটি অঙ্ক করাবো, অঙ্কটা করালে আর একটু ভালো করে তোমরা বুঝতে পারবা।
ধরো আমি নিলাম zero one one zero one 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 zero one zero। তাই এখন আমরা এটা কি করব? যোগ করব। যদি যোগ করি তাহলে দেখো এখানে ওয়ান যোগ জিরো, এই যে ওয়ান যোগ জিরো, এই চারটার বাইরে তোমার যোগের কোনো অপশন আসবে না, ঠিক আছে? তাহলে ওয়ান যোগ জিরো মানে ওয়ান জানি আমরা, জিরো যোগ ওয়ান, এই যে জিরো যোগ ওয়ান বিপরীতটা, জিরো যোগ ওয়ান মানে কত? ওয়ান, ঠিক আছে? ওয়ান যোগ জিরো, আবার ওয়ান যোগ জিরো মানে কত? ওয়ান। ওয়ান যোগ ওয়ান, এই যে ওয়ান যোগ ওয়ান মানে কত? ওয়ান যোগ ওয়ান মানে টেন, তাহলে টেন থাকলে বাম পাশে কত আছে? জিরো, তাহলে এখানে কত আসবে? জিরো বসবে। আর ওয়ান থাকবে কি হাতে, এই হাতে এক যে রয়েছে এই এক যে যোগ হবে এখানে একের সাথে, তাহলে এক এক এখানে মনে মনে এক হলে কত হবে? দুই, তাহলে জিরো যোগ দুই, তাহলে জিরো যোগ দুই মানে কি বলতো? এখানে জিরো এখানে দুই, দুই মানে কি টেন না? তাহলে টেন হলে জিরো হলে আমাদের যোগ কি আসবে? টেন। তাহলে কি হবে আমাদের এখানে কি হবে? জিরো, তাহলে টেন যেহেতু আছে আমাদের এখানে টেনই বসে যাবে। কারণটা কি? কারণ এখানে আমাদের আর কোনো সংখ্যা নেই, যদি সংখ্যা থাকতো তখন আমাদের ক্যারি ওয়ান থাকতো, ঠিক আছে? তারপরে চলো আমরা এখন বিয়োগের অংশে যাই। বিয়োগ আমরা স্বাভাবিকভাবে করে এসেছি, তাহলে আশা করি বিয়োগটা তোমরা খুব সুন্দরভাবে বুঝে যাবে। স্বাভাবিকভাবে আমরা জানি কি জিরো যোগ জিরো বিয়োগ জিরো মানে কি জিরো, এটা সমস্যা নেই আশা করি। এরপর ওয়ান মাইনাস জিরো, এগুলা আগে যেরকম স্বাভাবিক যোগ বিয়োগ করেছি ওইরকম ওয়ান মাইনাস জিরো মানে কি ওয়ান, কোনো হাতে থাকবে না। তারপরে রয়েছে কত? ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে কি স্বাভাবিকভাবে বিয়োগ করে জিরো, এটাও জিরো হবে। কিন্তু এখানে যে নিচে তিনটা আইটেম দেওয়া আছে এই তিনটা আইটেম তোমাদের মনে রাখতে হবে। বিয়োগের ক্ষেত্রে এই তিনটা, যোগের ক্ষেত্রে ওই তিনটা। তাহলে আমাদের আশা করি সুন্দরভাবে বুঝে ফেলতে পারবো। দেখো জিরো মাইনাস ওয়ান সমান কি লিখেছি আমরা? ওয়ান, হাতে থাকবে কি ওয়ান, তাহলে এখানে জিরো মাইনাস ওয়ান হাতে থাকবে ওয়ান। স্যার এখানে প্রশ্ন করতে পারো যে স্যার এখানে হাতে ওয়ান রাখার কারণটা কি? দেখো ডান পাশের সংখ্যা ছোট, বাম পাশের সংখ্যা কি বড়, শূন্য ছোট, ওয়ান বড়, তাহলে আমরা কি মনে মনে এখানে ওয়ান দিতে পারি না? যদি এখানে মনে মনে ওয়ান দেই তাহলে কি হয় টেন, টেন থেকে যদি ওয়ান বিয়োগ করি, দেখো টেন থেকে ওয়ান, তাহলে টেন থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে আমাদের থাকবে ওয়ান, হাতে থাকবে ওয়ান। কারণ কি এই হাতে ওয়ান থাকার কারণটা হচ্ছে আমরা মনে মনে এখানে ওয়ান কি করেছি, মনে মনে আমরা এখানে ওয়ান বসিয়েছি, যার কারণে এখানে হাতে ওয়ান রেখেছি, আর এখানে জিরোর কারণে জিরো মাইনাস ওয়ান মানে ওয়ান, আর হাতে থাকবে ওয়ান, যেহেতু আমাদের মনে মনে এখানে ওয়ান বসিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা যা বুঝলাম যে জিরো মাইনাস ওয়ান সমান সমান ওয়ান, কে থাকবে ওয়ান। তারপরে আবার আসো জিরো মাইনাস টেন, তাহলে জিরো মাইনাস টেন সমান সমান কি জিরো, হাতে থাকবে ওয়ান। কেন? কারণ হচ্ছে মনে মনে এখানে আমরা ওয়ান যোগ করতে পারি, তাহলে ওয়ান টেন থেকে টেন গেলে কি থাকবে? দশ থেকে যদি দশ চলে যায় কি থাকে? জিরো থাকে না? এই জিরো বসছে এখানে, ঠিক আছে? আর এই যে মনে মনে ওয়ান আমরা এখানে ধরেছি, যেহেতু এই সংখ্যাটা ছোট, এই ছোট হওয়ার কারণে আমরা এখানে কি ধরেছি? ওয়ান ধরেছি মনে মনে। এই মনে মনে যে ওয়ানটা ধরেছি, এই ওয়ানটা আমরা এখানে লিখেছি হাতে ওয়ান, ঠিক আছে? তারপরে দেখো ওয়ান মাইনাস টেন, তাহলে এখানে তো ডান পাশের সংখ্যা ছোট, তাহলে এখানে আমরা মনে মনে কি ধরবো? ওয়ান। তাহলে ওয়ান ধরলে কত হবে? ইলেভেন মাইনাস কত? টেন, তাহলে থাকে কত? ইলেভেন থেকে টেন স্বাভাবিকভাবে বিয়োগ করলে ওয়ান, এই যে ওয়ান লিখেছি, আর মনে মনে যে ওয়ান ধরেছি এই ওয়ানটা কিন্তু থাকবে না, আমার ধরে নিতে হবে। তাহলে এটা কি হবে আমাদের? এখানে এই যে মধ্যে ওয়ান হয়েছে, ঠিক আছে? তো এখন যদি আমরা একটু বিয়োগ করি তাহলে আরেকটু ক্লিয়ার হবে তোমাদের। সেজন্য দেখো zero one one zero one one zero zero, ঠিক আছে? এই স্বাভাবিক একটা বিয়োগ করে দেখাই তোমাদের। জিরো মাইনাস জিরো, তাহলে এতে এই নিয়মটার মধ্যে পড়েছে, তাহলে কত হবে? জিরো। ওয়ান মাইনাস জিরো, এই যে ওয়ান মাইনাস জিরো, তাহলে কি হবে? ওয়ান। ওয়ান মাইনাস ওয়ান, তাহলে কি হবে? এই যে নিয়মটার মধ্যে পড়েছে, ওয়ান মাইনাস ওয়ান মানে কি? জিরো। জিরো মাইনাস ওয়ান, দেখছো? ধারাবাহিকভাবে আমাদের নিয়মটি করে আসতেছে একের পরে। জিরো মাইনাস ওয়ান, তাহলে জিরো মাইনাস ওয়ান মানে কি? জিরো মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে কি থাকবে কি? ওয়ান। যদি আমাদের এখানে ওয়ান থাকতো আর এখানে যদি ওয়ান থাকতো তখন কি রকম হতো? তখন জিরো মাইনাস ওয়ান মানে কি? ওয়ান, হাতে আছে এক, একের সাথে এক যোগ করলে কত হবে? দুই। দুই মানে কি? ইলেভেন। দুই মানে কি? সরি, দুই মানে হচ্ছে টেন, দুই মানে কি? টেন, মাইনাস হবে ওয়ান থেকে, তাহলে ওয়ান মাইনাস টেন, এই যে এই নিয়মটা আছে না, ওয়ান মাইনাস টেন। এখন বলতে পারো স্যার এখানে টেন হলো কিভাবে? জিরো মাইনাস ওয়ান মানে কত? ওয়ান, হাতে আছে কত? এক, একে আর এখানে ওয়ান, ওয়ান এ ওয়ান কত হবে? টু। টু মানে আমরা জানি বাইনারি সংখ্যা টু মানে কত? দশ, এই কারণে এখানে দশ দিয়েছি। তা এখানে কত আছে? এক, এই জন্য এক বিয়োগ, তাহলে ওয়ান মাইনাস টেন, এই যে ওয়ান মাইনাস টেন নিয়ম, তো মনে মনে এখানে ওয়ান ধরতে হবে, তাহলে ওয়ান ইলেভেন, এখানে থাকে এক, এই থাকবে কি হতো আবার এক, তাহলে এখানে এক বসে আবার কি থাকবে ওয়ান, কিন্তু যেহেতু আমরা আর সংখ্যা নেই সেখানে আমরা ওয়ান বসাই দিই, ঠিক আছে? আরেকটা নিয়ম যোগ বিয়োগের ক্ষেত্রে তোমরা সবসময় এই কথাটা মনে রাখবা যে ডান পাশে যদি ওয়ান বের হয় তাহলে সংখ্যাটি হবে ঋণাত্মক সংখ্যা। কি বলছি? ডান পাশে যদি এই ওয়ান বের হয় তাহলে এটা হবে ঋণাত্মক সংখ্যা। এই যে এই সংখ্যাটা ডান পাশে কি সবার শেষে ওয়ান, সেই কারণে কি সংখ্যা? ঋণাত্মক সংখ্যা। যদি ওয়ান না বেরিয়ে জিরো হতো তাহলে আমরা সেই জিরো শেষে কোনো দাম বের নেই, কিন্তু যেহেতু শেষে সর্বশেষ যদি ওয়ান আমরা বাদ দিই তাহলে কি থাকে? জিরো থাকে। তাহলে জিরো থাকা মানে কি? ধনাত্মক সংখ্যা। তো এই ছিল বাইনারি যোগ বিয়োগ। আশা করি তোমরা সহজ করে এই বাইনারি যোগ বিয়োগটি বুঝে গিয়েছো। আর বুঝতে কোথাও সমস্যা হলে আমাকে কমেন্টে বলো, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি কথা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিও।